আসসালামু আলাইকুম। আরও একটি মজার recipe নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম maisha's kitchen. আজকের recipe দেখে হয়তো বুঝতেই পারছেন খুবই মজার আর একটা চটপটা recipe হতে যাচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটি বাটি নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা তেঁতুল। তেঁতুলটা একটু পানি দিয়ে ভিজিয়ে আমরা এক সাইডে রেখে দিব। তেঁতুল সাইডে ভিজাতে রেখে দিয়ে এখানে আমরা নিয়ে নিয়েছি মুসুরির ডাল। চাইলে আপনারা মিক্সড ডালও নিতে পারেন। আমি মুসুরির ডাল এক কাপ পরিমাণ ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর এটা ডাবল হয়ে গেছে। এখন আমি এটা কিছুটা আস্ত উঠিয়ে রাখবো আর বাকিটুকু ব্লেন্ডারের সাহায্যে বেটে নিব। চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে আমি ডাল এক পাশে বাটা ডাল আর এক পাশে আস্ত ডাল, এটা রেখে দিয়ে তারপর একটা মশলা রেডি করে নিব। সেখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আস্ত ধনিয়া আর আস্ত গোলমরিচ। এগুলো এখন আমি বেটে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি, আধ ভাঙা ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন বাটা অর্ধেক ডাল বাটা আর আস্ত ডালের মধ্যে বাকি উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। তারপরে দিয়ে দিব আদা বাটা, আরও দিয়ে দিব স্বাদ মতন লবণ। আর যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম এখন সেই মশলার পুরোটাই দিয়ে দিব। এটা মিহি করে বাটবেন না, এটা আধ ভাঙা বাটবেন, তাহলে যখন এটা এটার সাথে মাখাবেন মুখে পড়বে খুব অন্যরকম একটা স্বাদ লাগে। এটা একটু মাখানোর মধ্য পথে মানে আমি মাখানোর সময় হঠাৎ করে মনে পড়লো আমি হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম। এজন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতন ব্যালেন্স করে নেবেন, যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চাইলে আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলেই তারপরে আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা তেল। তেল একটু গরম হয়ে গেলে মোটামুটি হাই হিটে রেখে আমরা হচ্ছে একে একে বড়াগুলো ভেজে নিব। প্রথম পর্যায়ে আমরা হচ্ছে একটু মোটা মোটা করে বড় করেই দিয়ে দিব, কারণ এটা হচ্ছে ডাবল ফ্রাই হবে। এজন্য প্রথমবারে আমরা জাল জোরে রেখেই বড়াগুলো ভেজে নিব দুই থেকে তিন মিনিটের মতন। উল্টে পাল্টে দুই তিন মিনিটের জন্য ভেজে নিব। এটা এমনভাবেই ভাজতে হবে ভিতরে কাঁচা থাকবে, সেইভাবেই আমরা ভেজে একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য উঠিয়ে রেখে দিব।
বড়াগুলো ঠান্ডা হতে হতে দুই ধরনের চাটনি বানিয়ে নিব। প্রথমে ধনিয়া পাতার চাটনি বানাবো। তার জন্য প্রথমে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে নিয়ে নিব আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। আরও দিয়ে দিব দুইটা রসুন কুচি করে, দিয়ে দিব সামান্য লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিনি। তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে আমরা ব্লেন্ড করে নিব। তারপর আমরা দ্বিতীয় চাটনিটি তৈরি করে নিব। এটা হচ্ছে আমরা তেঁতুল টক, প্রথমে যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা তেঁতুল টক তৈরি করে নিব। আমরা হচ্ছে বিসিগুলা তেঁতুল থেকে উঠিয়ে নিলাম আর দুইটা শুকনা মরিচ আমরা ভেজে এখানে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, সামান্য লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিনি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এই যে দুইটা টক আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা হচ্ছে পরের বার যে ভাজবো বড়াগুলা সেটা এখন এখানে একটা পিরিচ নিয়ে নিব। নিয়ে আস্তে করে আমরা আলতো হাতে চাপ দিয়ে এটা বড় করে নিব। দেখলে বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে করে নিয়েছি। এখন একই তেলের মধ্যে খুব সাবধানে আস্তে আস্তে আমরা এই বড়াগুলো ভেজে নিব। এই পর্যায়ে জালটা মিডিয়াম থাকবে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশনের পালা। চাইলেই আপনারা চাটনিতে ডুবিয়ে খেতে পারেন, কিন্তু আমি যেভাবে পরিবেশন করব, যেভাবে পরিবেশনটা দেখাবো, আপনারা যদি সেইভাবে খান, আমি নিশ্চিত যে আপনাদের এই স্বাদ মুখে লেগে থাকবে আর বারবার একইভাবে আপনারাও তৈরি করে খাবেন। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর recipe টি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।